মহরমের 29 তারিখে সোমবার দিনে কি ঘটাইল রব্বানা, বাংলার জমিন থেকে পালাইল ইয়াজিদ খুনি হাসিনা। মহরমের 29 তারিখে সোমবার দিনে কি ঘটাইল রব্বানা, বাংলার জমিন থেকে পলায়ন করল ইয়াজিদ খুনি হাসিনা। আল্লাহ, এতদিন পর্যন্ত ভয়ে কিচ্ছুই কইতে পারি নাই, হাত বন্ধ ছিল, মুখ বন্ধ ছিল, কি ভয়। 2 দিন আগেও ভিডিও ছাড়ছি, দেখেন কামতে ভয়ে ভয়ে ছাড়ছি, ভয়ে ভয়ে। আল্লাহ আল্লাহ স্বাধীন করে দিছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু দেশবাসী, আল্লাহ স্বাধীন করছে। আওয়ামী লীগ, বিএনপি, আস্তাগফিরুল্লাহ, আওয়ামী লীগের নাম লিখছি, বিএনপি, তারপরে আলেম ওলামায়ে কেরাম, জামাত শিবির যারা আছেন, সবাই বলতেছি, আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না, আল্লাহ শুকরিয়া আদায় করুন। পরবর্তীতে দেশ যারা চালাইবে সকলেই পরামর্শ করে সুন্দর ভালো মনের একজন মানুষ আপনারা তৈরি করেন, উচ্ছৃঙ্খল করবেন না। উচ্ছৃঙ্খল করলে তেই হাসিনার মতনই হয়ে গেলেন। এদিকে লক্ষ্য রাখা লাগবো যে আপনার দ্বারা আমার দ্বারা যাতে অন্য কোনো মুসলমান কষ্ট না পায়। হ্যাঁ, কষ্ট দিয়ে গেছে, আল্লাহ একটা শাস্তি হ্যাঁ দলের হ্যাঁ লোকের সবাই আল্লাহ পাক দিব ইনশাআল্লাহ।